কিসের থেকে? আল্লাহ তাআলা বলেন তোমাকে কিসের থেকে তৈরি করেছে চিন্তা তো করো তুমি। মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, ঘৃণিত নাপাক পানি থেকে, ঘৃণিত নাপাক পানি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ মাখলুক। একটা চাল একটা চাল থেকে সৃষ্টি হয়, একটা গাছ একটা বীজ থেকে সৃষ্টি হয়, বীজটা কিন্তু নাপাক না, পাক। কিন্তু আল্লাহ তাআলা না মানুষকে সৃষ্টি করেছেন এক এক ফোঁটা নাপাক পানি থেকে, সবচেয়ে শ্রেষ্ঠ বানিয়েছেন, এমনকি ফেরেশতাদের চেয়েও শ্রেষ্ঠ যদি সে মুত্তাকি জিন্দেগি গ্রহণ করে এবং ইমানের জিন্দেগি গ্রহণ করে। এত দামি করে আল্লাহ তাআলা বানিয়েছেন, এত দামি করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেছেন কুতিলাল ইনসানু মা আকফারা মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। আমি আমি তোমাদেরকে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি, অথবা সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। এই জন্য মানুষ মানুষ শ্রেষ্ঠ ওই সময় যখন শ্রেষ্ঠ জাত, সবচেয়ে বড় জাত, যিনি রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা, মানুষের জিন্দেগীর সবকিছুকে সে নিবেদন করবে আল্লাহর জন্য, তখন সে মানুষ শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ পরিবারে জন্মগ্রহণ করেছে সে এই জন্য শুধু শ্রেষ্ঠ না, সে শ্রেষ্ঠ এই জন্য যখন সে তার সবকিছুকে, তার সেজদা, তার জিন্দেগি, তার শ্বাস প্রশ্বাস প্রতিটি মুহূর্তকে সে আল্লাহর উপর নিবেদন করবে। যদি সে এই জায়গায় ফেল করে, আল্লাহর জন্য নিবেদন করতে ফেল করে, তাহলে সে দেখবেন সে মানুষ কোনো কুকুর ছাগলকে উপরে নিবেদন হচ্ছে। নিবেদন হতেই হবে তোমাকে, তোমার মহাব্বত তোমার জিন্দেগি কাউকে নিবেদন করতেই হবে। তোমার ইচ্ছা তুমি কোনো জাত, সবচেয়ে বড় জাতের জন্য তুমি নিবেদন করতে পারো, যিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, তার জন্য নিবেদন করতে পারো। আর নতুবা যদি এখানে ফেল করো, তাহলে তুমি তোমাকে কোনো পশু পাখিকে মহাব্বত করতে হবে। তুমি তখন তোমার মা বাপকে মহাব্বত করতে জানবে না, তোমার স্ত্রীকে মহাব্বত করতে জানবে না, তোমার সন্তানকে মহাব্বত করতে জানবে না। ঠিক কিনা? দেখছেন না আপনারা এই সমস্ত পরিবেশ?